বন্ধুরা, আজকে রথ দেখুন মাসির বাড়ি যাচ্ছে। কাকমারি পাগলা বাবাজির আশ্রম থেকে রওনা নিয়েছে। প্রতি বছর এই রথযাত্রা হয়। তো আজ মায়ের গ্রামের মায়েরা এবং সবাই মিলে ভক্তমণ্ডলী সবাই দেখুন রথ নিয়ে বাইরে রথ নিয়ে রোডে বেরিয়েছে। তো সব মায়েদের মনস্কামনা অর্থে এই রথ বাচ্চা বয়স্ক মা মায়েরা সবাই মিলে রথের দড়ি ধরে রথটাকে এগিয়ে নিয়ে আসছে। দেখুন আমাদের এই পাগলা বাবাজির রথ, সবাই দেখুন বন্ধুরা, এই রথ ভোলানাথ রপ্তানের বাড়িতে যাচ্ছে। ওনার বাড়িতে আজকে রথ মানে ঠাকুর ওখানে আরাধনা থাকবে। তো দেখুন সব মায়েরা কিভাবে রথকে দড়ি ধরে টেনে নিয়ে যাচ্ছে। তো পা ভোলানাথ রপ্তানের বাড়িতে এই রথ যাচ্ছে। এই পাগলা বাবাজির রথ, এই রথ আমাদের প্রত্যেক বছর এই বাবাজির রথ এখান দিয়ে যায়। দেখুন এই যে এই বাবাজি যাচ্ছে সঙ্গে, সব সব বাবাজিরা সঙ্গে যাচ্ছে। দেখো বন্ধুরা, দেখো রথ চলে যাচ্ছে উত্তর দিকে ভোলানাথ রপ্তানের বাড়ির বাড়িতে। তো সমস্ত মায়েরা এবং বয়স্ক বৃদ্ধরা সবাই মিলে রথের দড়ি নিয়ে টেনে রথটাকে নিয়ে যাচ্ছে। তাই অনেক দিন ভিডিও করতে পারিনি, ফোনটা সমস্যা ছিল। আমি রঞ্জিত মিস্ত্রি, Sundarban mini gold চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব জানাবেন। নমস্কার, রাখছি।